ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উন্মুক্ত তলোয়ারের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছিল তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার পারস্য ও রোমান সাম্রাজ্য। রণাঙ্গনে খালিদের উপস্থিতি যে কোনো মুহূর্তে বদলে দিতে পারত যুদ্ধের পরিস্থিতি ও ফলাফল। সামরিক বিচক্ষণতা, রণকৌশল, শক্তি, সাহস, গতি ও ক্ষিপ্রতা সবকিছু মিলে তিনি ছিলেন এক অপরাজেয় যোদ্ধা। স্বয়ং আল্লাহর রসুল তার উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তলোয়ার।
আপনি যদি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমাদের প্রচারিত পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। তাছাড়া পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজে।
কোরাইশ বাহিনী সম্মুখে অগ্রসর হয়। তারা খাড়া পর্বতটির ১ মাইল দক্ষিণে যুদ্ধের তাঁবু স্থাপন করে এবং এখান থেকে আবু সুফিয়ান তার বাহিনীকে যুদ্ধ সাজে বিন্যাস করে মুসলিম বাহিনীর মুখোমুখি করে। সে মাঝখানে পদাতিক সৈন্য রেখে দুই বাহুতে গতিময় অশ্বারোহী বাহিনী স্থাপন করে সৈন্য বিন্যাস করে। ডান পাশে ছিল খালিদ এবং বাম পাশে ইকরামা এবং তাদের উভয়ের সঙ্গে ছিল ১০০ করে অশ্বারোহী শক্তিশালী বাহিনী। অশ্বারোহী বাহিনীর সার্বিক দায়িত্বে ছিল আমর ইবনুল আস, যদিও তার কাজ ছিল শুধু সমন্বয় সাধন করা। আবু সুফিয়ান ১০০ তীরন্দাজকে প্রাথমিক সংঘর্ষের জন্য সম্মুখ সারিতে মোতায়েন করে। কোরাইশ বাহিনীর পতাকা ছিল বদর যুদ্ধ ফেরত তালহা বিন আবু তালহার হাতে। কোরাইশ বাহিনীর পশ্চাতে অবস্থান নেয় তাদের রমণীরা। যুদ্ধ শুরুর পূর্বে তারা হিন্দের নেতৃত্বে কোরাইশদের সামনে দিয়ে মার্চ করে করে তাদের বদর যুদ্ধে নিহত প্রিয়জনদের কথা মনে করিয়ে দেয়। তারপর রমণীরা কোরাইশ বাহিনীর পেছনে অবস্থান গ্রহণের পূর্ব মুহূর্তে হিন্দ অত্যন্ত পরিষ্কার ও দৃঢ় কণ্ঠে গেয়ে ওঠে, ওহে আব্দ দুদ্দারের পুত্রগণ, আমাদের জন্মভূমি রক্ষাকারী, আমরা রজনী কন্যা, তোমাদের শয্যার সঙ্গিনী। আলিঙ্গন করব যদি তোমরা সামনে চলো, পিছু হটলে তোমাদেরকে পরিত্যাগ করব, ঘৃণা সহকারে পরিত্যাগ। বদর যুদ্ধের ঠিক ১ বছর ১ সপ্তাহ পর ২২ মার্চ ৬২৫ খ্রিস্টাব্দ শনিবার সকালবেলা দুই বাহিনী যুদ্ধের ভঙ্গিতে মুখোমুখি হয়। ৭০০ মুসলিম সৈনিকের বিরুদ্ধে দাঁড়ায় ৩,০০০ অবিশ্বাসী। এই প্রথমবারের মতো আবু সুফিয়ান রসুল সাল্লাহ সাল্লাম এর বিরুদ্ধে তার বাহিনী কমান্ড করে। তার সঙ্গে ছিল অনেক যোগ্য সহকারী এবং বিজয় সম্পর্কে সে ছিল নিশ্চিত। মুসলমানরা বারবার কোরআনের বাণী উচ্চারণ করতে থাকে, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং কত উত্তম ত্রাণকর্তা তিনি, এবং তারা আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষায় থাকে। দুই বাহিনী যুদ্ধের জন্য অবস্থান গ্রহণের পর প্রতারক আবু আমের তার আউস গোত্রের লোকদেরকে দলে ফেরানোর পদক্ষেপ নেয়। সে তার ৫০ জন অনুসারী ও কুরাইশদের বহু সংখ্যক কৃতদাস সহ তাদের বাহিনীর সম্মুখের সারিকে অতিক্রম করে সামনে অগ্রসর হয়। আউস গোত্রের লোকদেরকে উদ্দেশ্য করে সে বলে, ওহে আউস গোত্রের মানুষেরা, আমি আবু আমের, তোমরা নিশ্চয়ই আমাকে চেনো।
আউসের লোকেরা এক বাক্যে উত্তর দেয়, ওহে প্রতারক, তোমাকে স্বাগতম নয়। সেই সঙ্গে তারা তার ও তার সঙ্গীদের উপর সজোরে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করতে থাকে। ফলে তারা দণ্ডায়মান কুরাইশ বাহিনীর মধ্য দিয়ে দ্রুত পেছনের দিকে ফিরে যায়। কুরাইশদের মুখে বিদ্রুপের চিহ্ন দেখে সে নবী রাসূলদের ভঙ্গিতে বলে ওঠে, আমার মৃত্যুর পর আমার লোকেরা দুঃখ করবে। কিন্তু কুরাইশরা অবশ্য তার কথায় গুরুত্ব দেয় না। প্রতারক আবু আমেরের চেষ্টা ব্যর্থ হওয়ার পর উভয় বাহিনীর তীরন্দাজগণ তীর ছুটতে শুরু করে। এটা ছিল অনেকটা উভয় পক্ষের গোলন্দাজ বাহিনীর গোলা নিক্ষেপের মতো। কুরাইশ পক্ষে ছিল 100 জন তীরন্দাজ, অন্যদিকে মুসলিম পক্ষের কিছু তীরন্দাজ ছিল আইনাইন পাহাড়ের উপর আর কিছু সম্মুখ সারিতে। বেশ কিছু তীর নিক্ষিপ্ত হয়। তীরন্দাজদের ছত্রছায়ায় খালিদ তার অশ্বারোহী বাহিনী নিয়ে মুসলিম বাহিনীর বাম বাহুকে আক্রমণ করে, কিন্তু মুসলিম বাহিনীর তীরন্দাজদের নির্ভুল লক্ষ্যের কারণে তারা পিছু হটতে বাধ্য হয়। তীরন্দাজদের সংঘর্ষ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যুদ্ধক্ষেত্র থেকে কুরাইশ রমণীদের কণ্ঠে সেই গানটি আবার ভেসে ওঠে, আমরা রজনী কন্যা। পরবর্তী পর্যায়টি ছিল দুই বাহিনীর প্রধান যোদ্ধাদের দ্বন্দ্বযুদ্ধ। কুরাইশ বাহিনীর পতাকাবাহী তালহা সম্মুখে অগ্রসর হয়ে চিৎকার করে বলে, আমি আবু তালহার পুত্র তালহা, এমন কেউ আছে যে আমার সাথে লড়তে চায়? তার এই আহ্বানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লাফে সামনে অগ্রসর হয়। তালহা তাকে আঘাত করার পূর্বেই তরবারির আঘাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরাশায়ী করে ফেলেন। তালহা অবশ্য এতে নিহত হয়নি, বরং একটু আহত হয়। আলী তাকে পুনরায় আঘাত করার জন্য তরবারি ওঠানোর সঙ্গে সঙ্গে সে ক্ষমা ভিক্ষা করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করা থেকে বিরত থাকেন। পরে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে আহত তালহাকে মুসলিমগণ সরিয়ে ফেলে। তালহার পতনের পর অন্য একজন অবিশ্বাসী সামনে আসে এবং কুরাইশ পতাকা হাতে তুলে নেয়। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লোকটিকে হত্যা করেন। এই দৃশ্যটি কুরাইশ বাহিনীর পেছন থেকে সেই বর্বর কৃতদাসটি লক্ষ্য করছিল। সে হামজাকে পাশ থেকে আঘাত করার জন্য চুপি চুপি ডান দিকে অগ্রসর হয়। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগড়ির মধ্যে একটি লম্বা ওট পাখির পালক গুজে রেখেছিলেন, তাই তাকে ফলো করা ছিল খুব সহজ। ক্রমান্বয়ে দ্বন্দ্বযুদ্ধ ব্যাপক রূপ ধারণ করে। তালহার আত্মীয় স্বজন একের পর এক কুরাইশ পতাকা উত্তোলন করতে থাকে এবং মুসলমানদের হাতে নিহত হতে থাকে। সবচেয়ে বেশি ধরাশায়ী হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তরবারির আঘাতে। আবু সুফিয়ানও ঘোড়ার পিঠে থেকেই দ্বন্দ্বযুদ্ধে অবতীর্ণ হয়। হানজালা বিন আবু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোকাবেলা করেন। আবু সুফিয়ান বল্লম বা তরবারি ব্যবহার করার পূর্বেই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ার সামনের পায়ে আঘাত করে এবং সে ঘোড়া থেকে পড়ে যায়। আবু সুফিয়ান সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তার একজন সঙ্গী এগিয়ে আসে এবং সে হানজালাকে হত্যা করতে সক্ষম হয়। আবু সুফিয়ান দ্রুত নিরাপদ স্থানে ফিরে যায়। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র আব্দুর রহমান ছিল কোরাইশ যোদ্ধাদের মধ্যে একজন। সে সামনে অগ্রসর হয়ে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। তার আহ্বানে পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি তুলে সামনে অগ্রসর হয়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাধা দেন এবং বলেন, তোমার তরবারি কোষবদ্ধ করো। এই আব্দুর রহমান অবশ্য পরবর্তীকালে ইসলামের একজন বিখ্যাত সৈনিক হিসেবে পরিগণিত হয়েছিলেন এবং সিরিয়া অভিযানে বিশেষ গৌরব অর্জন করেছিলেন। দ্বন্দ্বযুদ্ধের পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে যায়। উভয় বাহিনী ভয়ঙ্কর হাতাহাতি যুদ্ধ শুরু করে। মুসলমানগণ অধিকতর সাহসী ও তরবারি চালনায় দক্ষ, কিন্তু কুরাইশরা তাদের সংখ্যাগরিষ্ঠতার কারণে মুসলিম বাহিনীর এই দক্ষতার মোকাবেলা করতে সক্ষম হয়। সর্বাত্মক যুদ্ধ চলাকালে খালিদ বাম দিকে আর একটি আক্রমণ রচনার উদ্যোগ নিলে আইনাইনের তীরন্দাজরা সেটা ব্যর্থ করে দেয়। মুসলিম বাহিনীর এই বাম বাহুতে ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবস্থান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেন এবং কুরাইশদের প্রতি তীর নিক্ষেপ করেন। তার পাশেই ছিলেন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন পেশাগতভাবেই তীর নির্মাতা এবং সে সময়ের বিখ্যাত তীরন্দাজদের মধ্যে একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য নির্ধারণ করে দিতেন আর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অব্যর্থভাবে সেই লক্ষ্যে আঘাত করতেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর বাম প্রান্ত থেকে যুদ্ধ করছিলেন। ইতোমধ্যে তিনি দুইজন কাফিরকে হত্যা করেছেন এবং তিনি লক্ষ্য করলেন যে আরও একজন অগ্রসর হচ্ছে। এই লোকটির নাম ছিল সাবা বিন আবু উজ্জা, যাকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোভাবে চিনতেন। তিনি চিৎকার করে বললেন, ওহে খাতনাকারিনীর পুত্র, আমার কাছে আসো। উল্লেখ্য যে সাবা বিন আবু উজ্জার মা মক্কায় খাতনা করে বেড়াত। হযরত হামজার কথা শুনে সাবার মুখ রক্তবর্ণ ধারণ করে। সে তরবারি তুলে তার দিকে অগ্রসর হয়। এই দুইজনের দ্বন্দ্বযুদ্ধ শুরু হলে বর্বর কৃতদাসটি ঝোপ ও পাথরের আড়ালে হামাগুড়ি দিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে অগ্রসর হয়। লক্ষ্যবস্তু বর্ষার আওতার মধ্যে এসে গেলে সে তার অভিজ্ঞ দৃষ্টিতে দূরত্ব মেপে নেয়। তারপর সে দাঁড়িয়ে বর্ষা উত্তোলন করে। এ সময় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবার মাথায় মরণ আঘাত হানেন এবং সে তার পায়ের উপর এসে পড়ে। ঠিক এই মুহূর্তেই বর্বর লোকটি বর্ষা নিক্ষেপ করে। নিষ্ঠুর অস্ত্রটি অব্যর্থভাবে যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলপেটে আঘাত করে এবং বিদ্ধ হয়ে অপর দিক দিয়ে ফুঁড়ে বের হয়। আঘাত পাওয়ার সঙ্গে সঙ্গে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্বর লোকটির দিকে ঘুরে দাঁড়ান এবং সিংহের মতো গর্জন করতে করতে কয়েক পা অগ্রসর হন। লোকটি পাথরের আড়ালে থেকে ভয়ে কেঁপে ওঠে, কিন্তু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি দূর অগ্রসর হতে পারেননি। তিনি মাটিতে লুটিয়ে পড়েন। বর্বর লোকটি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর নিথর না হওয়া পর্যন্ত অপেক্ষা করে। তারপর সে মৃতদেহের কাছে যেয়ে হেঁচকা টানে বর্ষাটি বের করে আনে। সে তখন অলসভাবে যুদ্ধের ময়দান ত্যাগ করে, কেননা সে তার উপর অর্পিত দায়িত্ব সম্পন্ন করেছে।
বর্বর এই কৃতদাসটি হয়তো আরো অনেক যুদ্ধ করার সুযোগ পাবে, কিন্তু মহান বীর যোদ্ধা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে সেই সুযোগ আর আসবে না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ ও তার রসুলের সিংহ। এই ঘটনার পরপরই কুরাইশদের অবস্থান টলমল হয়ে পড়ে এবং মুসলমানরা তাদের আক্রমণের চাপ আরো বাড়িয়ে দেয়। কুরাইশ পক্ষের বেশ কয়েকজন পতাকা বাহী নিহত বা আহত হলে একজন কৃতদাস তা তুলে নেয় এবং নিহত হওয়ার পূর্ব পর্যন্ত যুদ্ধ চালিয়ে যায়। তার মৃত্যুতে পতাকাটি আবার পতিত হয়, ফলে কুরাইশ বাহিনী এভাবে ভেঙে পড়তে থাকে এবং বিশৃঙ্খলভাবে পলায়ন করতে শুরু করে। এ সময় কুরাইশ বাহিনীর মধ্যে ব্যাপক ভীতির সৃষ্টি হয়। মুসলিমগণ কুরাইশদেরকে ধাওয়া করতে থাকে। কুরাইশদের দুর্দশা দেখে তাদের রমণীরা বিলাপ করতে থাকে। তারাও ভীত সন্ত্রস্ত হয়ে তাদের পুরুষদের পদাঙ্ক অনুসরণ করে। দ্রুত পলায়নের জন্য মহিলারা হাঁটু পর্যন্ত কাপড় তুলে দৌড়াতে থাকে, যা বিজয়ের সম্ভাবনায় উৎফুল্ল মুসলিম বাহিনীর সামনে একটি কৌতুকের মতো দৃশ্যের সৃষ্টি করে। উমারা ব্যতীত সব কুরাইশ রমণীরাই পলায়ন করে, শুধু সে একা কুরাইশদের যুদ্ধ রেখার পিছনে দাঁড়িয়ে থাকে। এ সুযোগে মুসলমানগণ কুরাইশদের ক্যাম্পে তাদের সম্পদ হস্তগত করার কাজে ব্যস্ত হয়ে পড়ে। ক্যাম্পে তখন সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থা। মহিলা এবং কৃতদাসীরা মৃত্যুর ভয়ে কাতরাতে থাকে। এই অবস্থা দেখে মুসলিম সৈন্যরা উল্লাসে চিৎকার করতে থাকে। এই মুহূর্তে মুসলিম বাহিনীর সমস্ত নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা ভেঙে পড়ে। তারা ধরেই নিয়েছিল যে যুদ্ধ শেষ আর তারা বিজয়ী হয়েছে। প্রকৃতপক্ষে যুদ্ধের মাত্র প্রথম পর্যায় সমাপ্ত হয়েছে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল কম এবং কুরাইশরা স্পষ্টতই পরাজিত হয়েছিল। এখানেই যদি ওহুদ যুদ্ধের সমাপ্তি হতো তাহলে ভালো হতো, কিন্তু সেটা হয়নি। সুধী দর্শক, ওহুদ যুদ্ধের এই পর্যন্ত সবই ছিল মুসলিমদের অনুকূলে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বীর যোদ্ধাকে মুসলিমরা হারালেও যুদ্ধের সার্বিক পরিস্থিতি ছিল তাদের অনুকূলে এবং তারা বলতে গেলে ছিল বিজয়ী। কিন্তু এটাই ওহুদ যুদ্ধের শেষ ছিল না, বরং ওহুদ যুদ্ধের শেষটা ছিল মুসলিম বাহিনীর জন্য খুবই কষ্ট ও পীড়াদায়ক।
سبحان الله.